আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করলাম।
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করলাম।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। তিন ও জাইতুন, সিনাই পর্বত এবং নিরাপদ নগরী মানে মক্কার কসম।
তিন ও জাইতুন, সিনাই পর্বত এবং নিরাপদ নগরী মানে মক্কার কসম।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
লাকাদ
আমি মানুষকে পয়দা বা সৃষ্টি করেছি সর্বোত্তম কাঠামোয়।
আমি মানুষকে পয়দা বা সৃষ্টি করেছি সর্বোত্তম কাঠামো।
সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। তারপর তাকে উল্টে ফিরিয়ে নিচতমদেরও নিচে পৌঁছে দিয়েছি।
তারপর তাকে উল্টে ফিরিয়ে নিচতমদেরও নিচে পৌঁছে দিয়েছি।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। তাদেরকে ছাড়া
তাদেরকে ছাড়া
যারা ঈমান আনে, সৎ কাজ করতে থাকে, কেননা তাদের রয়েছে এমন পুরস্কার যা কোনোদিন শেষ হবার নয়।
যারা ঈমান আনে, সৎ কাজ করতে থাকে, কেননা তাদের রয়েছে এমন পুরস্কার যা কোনোদিন শেষ হবার নয়।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। কাজেই হে নবী, এরপর পুরস্কার ও শাস্তির ব্যাপারে কে আপনাকে মিথ্যাবাদী বলতে পারে?
কাজেই হে নবী, এরপর পুরস্কার ও শাস্তির ব্যাপারে কে আপনাকে মিথ্যাবাদী বলতে পারে?
আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ কি সব শাসকের চাইতে বড় শাসক নন?
আল্লাহ কি সব শাসকের চাইতে বড় শাসক নন?
সাদাকাল্লাহুল আযীম।